এখানে গাইস, যেখানে আমরা শ্মশানে এসেছি, এখানে আত্মা অবশ্যই আসবে আমাদের পাশে।
অবশ্যই আত্মা এসেছে।
এখানে মানুষের
আমরা আসার সাথেই এখানকার লাইট অফ হয়ে গেছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা সকাল ধরেই প্ল্যান করছিলাম যে কোথাও ঘুরতে যাওয়া যাক। তো দেখো যারা মিলে আজকে বের হয়েছে ঘুরতে যাওয়ার জন্য, সাথে ছিল দুটো ননদ, একটা দেবর। একটা দেবর থেকে গেছে বাড়ি, ও যাবে না এই জন্য। তো আজকে ছিল হচ্ছে হাটবার, রাস্তায় অনেক ভিড় ছিল। তো এই করতে করতেই বেরিয়ে গেলাম আমরা। মেন কথাই হলো হচ্ছে দেরি হয়ে গেছে আমাদের দাদুর জন্য। দাদু হচ্ছে ভ্যান চালাচ্ছে, দাদুর ভ্যানে যাবো বলে আমরা সে দুপুর ধরে অপেক্ষা করছি, কিন্তু দাদু হচ্ছে একটু বাজারে গিয়েছিল, ওখানে প্যাসেঞ্জার পেয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে গেছে, আর আমাদের কথা মনে নেই। আমরা ফোন দিয়ে দিয়ে পাগল করে দিচ্ছি। তারপরে সেই সময় ফোন পেয়ে চলে এসেছে। তো আসতে আসতে মোটামুটি 5:30 বেজে গেছে দাদুর, ওই সময় বের হয়ে গেছি আমরা। তো সাথে নিয়েছি হচ্ছে কতগুলো শিল্পী, একটু পরে শুনতে পাবা কাকে কোকিল কণ্ঠে গান।
হৃদয়ে সুখের দোলা।
হৃদয়ে সুখের দোলা।
আর পরে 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 আর কি হবে?
ধরে ধরে কি
প্রথমেই আমরা চলে গেলাম হচ্ছে ইকো পার্কে। ওখানে একটা ক্যাফ ছিল, সেই ক্যাফেই গেলাম প্রথমে। ভেতরে ঢুকে দেখলাম যে কোনোই লোক নেই, শুধু আমরা কয়েকজনই, আর ওয়েটার ছিল ওখানে। তো ওয়েটার হচ্ছে মেনু কার্ড আমাদের দিয়ে গিয়েছিল ওখানে। তো ভাইয়াকে বললাম যে মেনু কার্ডটা রাখেন, আমরা একটু পরে দেখছি। তারপরে আমরা কয়েকটা ফটোশুট করলাম, ভিডিও করলাম, রিলস ভিডিও বানালাম। বানানোর পরে তারপরে হচ্ছে সবাই মিলে পরামর্শ করলাম যে এখানে কোনো লোক নেই, খাবার মনে হয় ফ্রিজে রেখে দিয়েছে, সেটাই আমাদের গরম করে খাওয়াবে, তো খাওয়ার দরকার নেই, আমরা বাড়ি চলে যাই। তো ওখান থেকে কিছুই খাইনি, মেনু কার্ড ওখানে পড়েছিল। আমরা হচ্ছে কিছু ছবি টবি তুলে তারপরে হচ্ছে ওখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে শ্মশানে। তো দিদিরাও পাশে বসলো, আমরা এই পাশে বসলাম। আর এই যে ভাই সবাই ছবি তুলছে, ভিডিও করছে। এবার চলে এলাম হচ্ছে এবার সেই শ্মশান,
আমরা আসার সাথে
যেখানে ভূতের সন্ধানে এসেছে আমার যা আর আমার এই ভাই। তো দেখা যাক ওরা ভূত পায় কিনা খুঁজে।
বৌদি আমি না থাকলে হবে না, আমি এই যে
এ ওই কারা রয়েছে? এ ওই যে কি একটা ছায়া দেখা যাচ্ছে। ও মাই গড, এ क्या हुआ हमारे साथ, क्या हुआ?
मेरा गला भी पानी है क्या? मेरे गला
এ পিছনে
এ না, ও করে না, ক্ষমা অন্তরা করে না, এরপরে ওর ওই পিছনে।
ক্ষমা না আমি। সো গাইস, আমরা আজকে এসেছি হচ্ছে বনলতা ক্যাফে।
তোমার বক্স
আমার কি যে হয়ে যায়।
তো গাইজ আমরা এখানে এসেছি, তো কারেন্টটাই মাত্র চলে গেল।
এই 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 কারেন্ট নেই মানে এই জায়গায় চলে আসছে।
সবাইকে জানাই
ঠিক আছে ঠিক আছে।
তুমি আমার কারে কিস করতেছো? ওরে গাইজ
তোমারে তোমারে
কোথায় দোলনা?
বৌদি বৌদি আমি
এই বৌদি না, আমি তোমার মন তোমার কাছে যাই।
আমার কপাল আছে নি।
हॉट, ये क्या हुआ रहा है हमारे साथ? क्या हुआ है? मेरा गामछा में मेरा गला में पान गया। এখানে গাইজ, যেখানে আমরা শ্মশানে এসেছি, এখানে আত্মা অবশ্যই আসবে আমাদের পাশে।
অবশ্যই আত্মা এসেছে।
এখানে মানুষের
আমরা আসার সাথেই এখানকার লাইট অফ হয়ে গেছে।
দেখো চারিদিকে কি অন্ধকার,
নিশ্চয়ই এখানে আত্মা আছে, আর সেই আত্মাটা হচ্ছে বৌদির,
এই যে এখানে কি দোল খাচ্ছে অন্ধকারের মধ্যে।
সেই আত্মাটা হচ্ছে বৌদির প্রাক্তন বয়ফ্রেন্ড।
এই
ঠিক আছে, কিন্তু আমারে নিবা না।
বিদ্যুৎ নেই।
তো বনলতা ক্যাফে গিয়ে হচ্ছে আমরা মেনু কার্ড দেখলাম, এখানে খাবার অনেক আইটেমই ছিল, তো এখান থেকে আমরা কিছু খাইনি। এখানেও কোনো লোক ছিল না, কারেন্ট নেই আরও, এই জন্য আমরা খেতে পারিনি। কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই, এত সময় আমরা এখানে থাকতে পারবো না, যেহেতু শ্মশান এখানে, আরও ছোট বাচ্চারা ছিল সাথে দুটো তিনটা, এই জন্য আমরা ভয়তে বাড়ি চলে যাচ্ছিলাম।
আসো।
সো গাইস, যেখানে আমরা কোনো আত্মার দেখা না পাই, আমরা এখনই চলে যাচ্ছি আড্ডাখানা, আড্ডাখানা বা চলে আমরা এখন ওখানে যাচ্ছি, দেখতে যাই ওখানেও কোনো আত্মার দেখা পাওয়া যায় কিনা।
এখন আমরা চলে যাচ্ছি আড্ডা ঘর, আড্ডা খানা।
না হলে আমরা সোজা বাড়ি চলে গিয়ে
আমাকে বর্ষা কেমন এতিম এতিম লাগছে।
তারপর যাওয়ার আগে একটু এরা একটু নাচ গান করে নিল, রিলস বানিয়ে নিল, নাচতে নাচতে পড়েও যাচ্ছিল।
কিনচিন করছে হাই মন তোমায় কাছে যায়।
তো টাটা, এখান থেকে চলে যাবো এখন।
মেরা জান কিদার হেতু। আর তুমি কি করছো এখানে? I am gaming. So guys, আমরা এখন চলে এসেছি আড্ডা খানা।
আড্ডা ঘর, আড্ডা ঘর, আড্ডা ঘর।
আড্ডা খানা কোনটা এসলো?
খানা করলে ভাল লাগে না, ওটা ঘর হবে।
যেহেতু আমরা বাঙালি, সেহেতু বাঙালি ভাষায় কথা বলা উচিত।
এটা ঘর, এটা দোকানের নাম লেখা আছে।
এটা কি খানা?
এটা ঘর, এটা ঘর, আড্ডা ঘর। প্রত্যেকটা বোতলে জল দেখ প্রায় একই।
এখানে এসে আমরা পাটিসাপটার ভাপা পিঠা অর্ডার দিয়েছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া এখানে করেছি, এখন বাড়ি যেতে হবে, অনেক রাতও হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, অনেক হাসাহাসি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।